রাজনীতির রক্তক্ষয়, বিএনপি ও তার অঙ্গসংগঠনের অন্ধকার মুখ। বাংলাদেশের রাজনীতি যে আদর্শ ও গণতান্ত্রিক চর্চার জায়গা, তা এখন প্রশ্নবিদ্ধ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর বিএনপি ও তার অঙ্গসংগঠনের নামে যেভাবে হত্যা, চাঁদাবাজি, লুটপাট, দলীয় কোন্দল এবং সন্ত্রাসের ঘটনা ঘটেছে, তা রাজনীতি নয়, বরং সন্ত্রাস ও অপরাধের প্রতিষ্ঠা। এক, হত্যা ও দলীয় কোন্দল। রাজনৈতিক আধিপত্য, অর্থ ও নেতৃত্বের লোভে নিজেরাই নিজেদের প্রাণ নিচ্ছে। লক্ষ্মীপুর, রায়পুর স্বেচ্ছাসেবক দলের সদস্য জসিম উদ্দিন ব্যাপারী দলীয় কোন্দলে নিহত। চট্টগ্রাম, রাউজান কমর উদ্দিন জিতু নির্মমভাবে রড দিয়ে পেটানো হয়। মোহাম্মদ ইব্রাহিমকে গুলি করে হত্যা করা হয়। মোহাম্মদ মানিক আবদুল্লাহকে পথেঘাটে গুলি করে মারা হয়। চুয়াডাঙ্গা, ভিজিএফ কার্ড বিতরণ নিয়ে কোন্দলে রফিকুল ইসলাম রফিক খুন। ভোলা, জমির দখল নিয়ে বিরোধে জামাল উদ্দিন হাওলাদার নিহত। সর্বশেষ, ঢাকা মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যা। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে ব্যবসায়ী সোহাগকে রাতে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। সিসিটিভিতে ধরা পড়ে হত্যাকারীরা মুখে মাস্ক ও হাতুড়ি নিয়ে আসে। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করেন, হত্যাকারীরা যুবদল ও বিএনপি সমর্থক গোষ্ঠীর চাঁদাবাজ দলের সদস্য। মোট নিশ্চয়তা পাওয়া নিহতর সংখ্যা দশের বেশি ব্যক্তি, আরও তেতাল্লিশের উপরে অভ্যন্তরীণ সংঘর্ষে নিহত। দুই, চাঁদাবাজি ও টেন্ডার লুট। সাভার, জুতা ব্যবসায়ী ও ডিশ লাইন মালিকদের কাছ থেকে মাসিক চাঁদা আদায়। নারায়ণগঞ্জ, ফতুল্লা, বিএনপি নেতা রিয়াদ গ্রেফতার হন চাঁদাবাজির দায়। লালমনিরহাট, গাড়িপিছু পাঁচ থেকে এক হাজার টাকা করে চাঁদা আদায়। চুয়াডাঙ্গা, ভিজিএফ কার্ডের নিয়ন্ত্রণ নিয়ে চাঁদাবাজি। চাঁদাবাজি ও দুর্নীতির কারণে চারশোর উপরে মামলা, পাঁচশোর উপরে শোকজ। তিন, সম্পত্তি দখল ও লুট। দলীয় প্রভাব ব্যবহার করে ব্যবসা ও জমির উপর দখল প্রতিষ্ঠা করা হয়। সহিংসতায় দোকানপাট, সরকারি খাদ্যগুদাম ও দপ্তরে লুটপাটের ঘটনা ঘটেছে। ভোলার ঘটনায় জমির দখলকে কেন্দ্র করে প্রাণহানি ঘটেছে। চার, সন্ত্রাস ও ভীতি। সহিংস র্যালি, অস্ত্র প্রদর্শন, গুজব ছড়ানো এবং ভয়ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে তটস্থ রাখা হয়। চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় ছুরি, রড, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে দলীয় সন্ত্রাস চালানো হয়েছে। সংক্ষিপ্ত পরিসংখ্যান। নিহত নিশ্চিত দশের উপর সাধারণ মানুষ নিহত। অভ্যন্তরীণ সংঘর্ষে নিহত তেতাল্লিশের উপরে। চাঁদাবাজি মামলা ঘোষক চারশো থেকে পাঁচশোর উপরে। চাঁদার পরিমাণ প্রতি যানবাহনে পাঁচ থেকে এক হাজার টাকা। অন্যান্য চাঁদা আদায় ও বাজার, অফিস দখল ইত্যাদির ঘটনা অসংখ্য। সর্বশেষ উল্লেখযোগ্য খুন ব্যবসায়ী সোহাগ হত্যা, জুলাই দুই হাজার পঁচিশ। উপসংহার। বিএনপি ও তার অঙ্গসংগঠনের একটি অংশ পাঁচ আগস্টের পর এক ধরনের দমন, নিপীড়নের মুখোশ পরে বের হয়ে এসেছে। যাদের বিরুদ্ধে একসময় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল, আজ তারা নিজেরাই অন্যের অধিকার কেড়ে নিচ্ছে হত্যা, চাঁদাবাজি ও সন্ত্রাসের মাধ্যমে। এই মজলুম যখন জালিম হয়ে ফিরে আসে, তখন সমাজের কি আশ্রয় থাকে? আজকের বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, রাজনীতির নামে অপরাধ কোন স্তরে পৌঁছাতে পারে।